আসসালামু আলাইকুম। যারা উমরা করতে আসেন এবং অনেকেই বাংলাদেশ থেকে বিশেষ করে যারা আসেন, আমি আমার বাংলাদেশি ভাইদের জন্য বলছি বা বাংলাদেশি মায়েরা বোনেরা যারা উমরা করতে আসেন, অনেকেই খুব শখ করে খেজুর কিনে নিয়ে যান। এবং খেজুরের এই মুহূর্তে হচ্ছে খেজুরের মৌসুম, মানে খেজুর শেষ, মৌসুম শেষ হয়ে এখন বাজারে উঠছে। এই যেই বাজারটি আমি দেখাচ্ছি সেটা হচ্ছে খেজুরের সবচেয়ে বড় বাজার মদিনাতে। এবং এখানে খোলা বাজারে যেই সমস্ত খেজুর বিক্রি হয় তার থেকে অনেকটাই সস্তা এখানে পাওয়া যায় এবং বিভিন্ন রকমের আইটেম এখানে বিক্রি হয়। যে খেজুরগুলি হয়তো বাজারে পঁয়ত্রিশ রিয়াল, ত্রিশ রিয়াল, সেটা এখানে বিশ রিয়াল, পনেরো রিয়াল, আঠারো রিয়াল, পঁচিশ রিয়াল এরকম পাওয়া যায়। এবং এই এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই খেজুরগুলি এই সময়ে একদমই তাজা, মানে বলা হয় যে গাছ থেকে নামানোর পরে এখানে এসে এখানে নিয়ে এসে বিক্রি করে। এবং এখানে নিলাম হয় সকালবেলা। বাংলাদেশে যেরকম ডাক হয় তেমনি এখানেও নিলামের মতো করে এখানে বিক্রি করা হয়। তো আমার এক বন্ধু আজকে এখানে আসছেন, উনি আজোয়া খেজুর নিলেন পনেরো টাকা, মানে পনেরো রিয়াল কিলো, যেটা আসলেই বর্তমান মার্কেটে খুবই সস্তা। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি রকমের এখানে খেজুর বিক্রি হয়, কত রকম, কত ভ্যারাইটি।
ها ايش يبغى ثاني؟
لا شكرا يا حبيبي. فين هو؟
مين؟
أو أنت هذا هذا عزوة؟
هذا هذا عنبر.
هذا إيش اسم؟ عنبر. هذا مجدول؟
توت.
هذا كلمي.
كلمي.
هذا إيش؟
هذا السخر، هذا نوى جوا ما في.
سخر يعني এটার ভিতরে বিচি নাই। হ্যাঁ, هذا ما في.
نو هذا صقعي number واحد.
هذا إيش اسم؟
سقي سقي.
سقي number واحد.
هذا مجدول مبروم.
مبروم.
لبان.
لبان. هذا كله هذا شهر هذا سنة كله جديد.
كله جديد، كله هذا كله جديد.
ها আমি ওনার সাথে যে কথা বলতেছিলাম, আপনারা যারা আসবেন এই দোকান থেকে নিয়ে যেতে পারেন। এই যে ভদ্রলোককে চিনে রাখতে পারেন।
مرة نظيف مية.
হ্যাঁ, এবং সে বলতেছে যে এইখানের সবগুলা খেজুর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা আসলে তার কাছ থেকে নিতে পারেন। এবং এই যে এই বছরের আজোয়া খেজুর আমরা পনেরো রিয়াল কিলো কিনলাম, যেটা বাজারে হয়তো বিশ টাকা পঁচিশ টাকা এরকম আরও বেশি হয়। এবং ভিতরে আরও পরিচ্ছন্ন থাকে। এখানে আরও অনেক দোকান আছে, মানুষজন এখানে কিনে নিয়ে যায়। হ্যাঁ, আমি বলবো এটা হচ্ছে আলিয়া মল। আলিয়া মলের পাশেই এই বিশাল মার্কেট। এটা আসলে খেজুরের পাইকারি মার্কেট, এখানে একদমই পাইকারি সেল করা হয়।
والله رحت له قال يبغى سبعة وعشرين ما أخذ.
এখানে অনেক রকমের খেজুর আছে,
قلت له خمسة وعشرين قال ما يخالف.
আপনারা এসে দেখে দেখে পরিষ্কার যার যেটা লাগে সেটা নিয়ে নিতে পারেন।
هذا ايش حبيبي؟
هذا السكري.
هذا السكري، এটা সুক্কারি খেজুর, মাজদুল, কলমি, বিভিন্ন ভ্যারাইটি খেজুর এখানে আছে। যারা মন চায় আপনারা নিয়ে নিতে পারেন। ঠিক আছে, আরেকদিন অন্য আরেকটি জায়গায় হয়তো খেজুরের মার্কেট নিয়ে কথা হবে। ভালো থাকবেন। তবে এটা হচ্ছে পাইকারির জন্য সবচাইতে সস্তা এবং অনেক ভালো খেজুরের মার্কেট। আমার সাথে যিনি ইন্ডিয়ান আসছে উনি প্রায় পাঁচ ছয় কেজি কিনে নিল। কালকে আমি মাজদুল নিলাম এখান থেকে, মাজদুল আঠারো রিয়াল কিলো কিনলাম।
انت بعت ثلاثين انت كسبان، بعت خمسة عشر انت كسبان، اللي يريح.
أمس ممكن شيل أنا من أنت.